অস্পৃশ্য এবং রহস্যময় বনের হৃদয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে চাপা থাকা এক প্রাচীন কম্পন, ফাটল ধরা পৃথিবীর আগুন আর ধোঁয়ার মধ্যে ড্রাগন টাইটান জেগে ওঠে। তার বিশাল ডানাগুলির শিখায় জ্বলজ্বল করে এবং তার গর্জন আকাশকে বিদ্ধ করে। একই সময়ে জলাভূমির গভীরে অ্যানাকন্ডা টাইটানও জীবিত হয়ে ওঠে, একটি দানব যার উজ্জ্বল আঁশ অন্ধকারের শক্তি প্রকাশ করে। ঝড়ের গর্জনের মধ্যে দুটি দৈত্য বনের সীমানায় মুখোমুখি হয়। আকাশ ভারী হয়ে ওঠে, মাটি কাঁপে আর গ্রামবাসীদের চিৎকার ঝড়ে ডুবে যায়। ড্রাগন থেকে আগুনের সমুদ্র উঠে আসে। যখন অ্যানাকন্ডার বিশাল দেহ নদীগুলোকে প্রচণ্ড ঢেউয়ে পরিণত করে, তাদের সংঘর্ষে গাছ উপড়ে ফেলে, পাথর ভেঙে দেয় আর অবশেষে বন তাদের যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। অবশেষে ড্রাগনটি জ্বলন্ত বিস্ফোরণের জল থেকে বেরিয়ে আসে, জ্বলন্ত সূর্যের মতো রাতকে আলোকিত করে এবং শব্দ কমে যাওয়ার সাথে সাথেই পৃথিবী থেমে যায় আর অপেক্ষা করে এটি ঘটে, যা এই ধ্বংসের পরে টাইটান চূড়ান্ত বিজয়ী হিসেবে আবির্ভূত হবে।